শ্রী গুরু জয়। সবার প্রথমে আমি আমার গুরু ভাই বোনদের শ্রী গুরু সম্ভাষণ জানাই এবং বাকি যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি একটি সুন্দর বিষয় আপনাদের সামনে তুলে ধরব। একজন সদ গুরুর শিষ্য হতে গেলে সেই শিষ্যের কি কি যোগ্যতা অর্জন করতে হবে বা থাকা দরকার, এবং তার দেহ মন পবিত্র হতে হবে এবং তার ভেতরে একাগ্র এবং সংযত ভাব সেটা থাকতে হবে এবং মনের মধ্যে কোনো রকম রাগ, বিদ্বেষ, ক্ষোভ এসব থাকা চলবে না। তো সেই বিষয়ে একটি সুন্দর কাহিনী আমার গুরুদেব একবার শুনিয়েছিলেন, সেই কাহিনী আজ আমি আপনাদেরকে শোনাচ্ছি। শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের একজন মুসলমান গুরু ছিলেন দরবেশজি, তিনি এই কাহিনী শুনিয়েছিলেন। তো একটি আশ্রমে অনেকগুলো শিষ্য ছিল এবং সেই শিষ্যদের মধ্যে একজনকে গুরুদেব খুব ভালোবাসতেন এবং সেই শিষ্যও গুরুগত প্রাণ, গুরুদেব যা বলতেন সে তো করতেনই, তাছাড়া সে সবসময় গুরুর পাশে পাশে থাকতেন এবং গুরুদেব না চাইতেই সমস্ত জিনিস সে এনে দিতেন। তো এই দেখে আশ্রমের আরও যারা শিষ্য ছিল তারা ভাবত যে আমরাও তো গুরুদেবকে সেবা করছি, দান করছি, এত কিছু করছি, কিন্তু এ কি করে বোঝে যে গুরুদেবের কখন কি প্রয়োজন, কখন কি লাগবে। তো এই করতে করতে কিছুদিন পর তাদের মধ্যে হিংসা চলে আসে এবং তারা তাকে হিংসা করতে শুরু করে। তো তখন এই গুরুদেব বুঝতে পারেন, তো তখন তিনি একটা ফন্দি করেন। তিনি কি করেন, দুটি পাখি নিয়ে আসেন আশ্রমে এবং একদিন বিকালবেলা ওই পাখি দুটিকে ওই যে গুরুগত প্রাণ শিষ্য ওকে একটা দেন, আর ওই শিষ্যদের মধ্যে আরেকজনকেও একটা পাখি তিনি দেন। দিয়ে এবার দুজনকে বলেন, কালকে সূর্য উদয় থেকে সূর্যাস্তের মধ্যে এই পাখি দুটিকে তোমরা মেরে, মানে হত্যা করে হত্যা করে আমার সামনে নিয়ে আসবে। কিন্তু একটা কথা তোমরা মনে রাখবে, তোমরা যখন এই পাখি দুটিকে মারবে, অর্থাৎ তুমি যখন পাখিকে মারবে, তুমি যখন পাখিকে মারবে, সেখানে যেন আর কেউ না থাকে, কেউ যেন না দেখতে পায়। তো যখন গুরুদেব এই পাখি মারার কথা বলেছে, তো তখন ওই গুরুগত প্রাণ যে শিষ্য, সে সঙ্গে সঙ্গে বসে পড়ে কাঁদতে শুরু করেছে, কারণ সে ভাবছে যে আমি এই পাখি কিভাবে মারব। তো যাই হোক, কিন্তু গুরুর আদেশ তো পালন করতে হবে।
এদিকে ওই যে শিষ্য, সে তো পাখি নিয়ে চলে গেছে। এবার এ কি করলো, এর তো গুরুদেবের আদেশ পালন করতে হবে বলে বাধ্য হয়ে পাখিটাকে নিয়ে সে বাড়ি চলে গেল। এবং পরের দিন কি করলো, সে বাড়ির পাশে একটি গর্ত করলো। গর্তের মধ্যে ওই পাখিটাকে বসিয়ে সে পাখিটাকে মারতে গেল। তো যখন সে পাখিটাকে মারতে গেল তখন দেখছে যে পাখির জায়গায় গুরুদেব বসে আছে। তো যতবারই সে মারতে যাচ্ছে দেখছে গুরুদেব বসে আছে। তখন অবশেষে সে ওই পাখিটাকে তুলে আবার কাপড়ে করে জড়িয়ে সে ভাবলো, এখানে তো হচ্ছে না, আমি বনের মধ্যে নিয়ে যাই, কোনো জঙ্গলে নিয়ে যাই। তো সেখানে নিয়ে গেছে। তো সেখানে নিয়ে গিয়েও ওই গাছের ওপর বসিয়ে তাকে মারবে, তো সেখানেও তো পাচ্ছে না। সে দেখছে যে গুরুদেব বসে আছে, সর্বস্থানেই সে গুরুদেবকে দেখছে। অবশেষে সে ওই পাখিটাকে আবার কাপড়ে করে জড়িয়ে কাঁদতে কাঁদতে আশ্রমে চলে এসছে। মাথা নিচু করে আশ্রমে চলে এসছে। কি করবে, পাখি তো মারতে পারেনি, গুরুর আদেশ তো পালন করতে পারেনি। তো এবার গুরুদেব প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছে, প্রায় সূর্যাস্ত যাচ্ছে। গুরুদেব ডাকলেন দুজনকে। এবার যে পাখি মেরে নিয়ে এসছে সে গুরুদেবকে দিল। তখন গুরুদেব বলল, তুমি যে এই পাখিটা মেরেছো, তোমার এই পাখি মারা কেউ দেখেনি তো? তখন ও বলল না। তারপরে ওকে বলল ওর পাখি দিতে। তখন ও ওই জ্যান্ত পাখি দিয়েছে। তখন গুরুদেব বলল যে তোমাকে আমি একটা পাখি মারতে দিলাম, তুমি মারতে পারলে না, কেন মারতে পারোনি বলো, কি কারণে তুমি পাখিটাকে মারতে পারোনি? তখন ও কাঁদতে কাঁদতে গুরুদেবকে বলছে, গুরুদেব আমি যখন পাখিটাকে মারতে যাচ্ছি তখন দেখছি যে পাখির জায়গায় আপনি বসে আছেন, তাই আমি পাখিটাকে মারতে পারিনি। কিন্তু গুরুদেব আমি তো আপনার আদেশ পালন করতে পারিনি, আমি তো মহাপাপী, আমার তো আমি কি করব এখন? এবং ও যখন কাঁদতে কাঁদতে গুরুদেবের পায়ের ওখানে বসে পড়েছে, তখন বাকিরা বুঝতে পারল যে তারা কি ভুল করেছে, তারা ওকে চিনতে পারেনি। তখন তারা এসে গুরুদেবের চরণে পড়ে ক্ষমা চাইছে। তো দেখুন, একজন সৎ গুরু কিভাবে তার শিষ্যদের শিক্ষা দেন, এবং মানে একজন সৎগুরুর শিষ্য হতে পারলে যে কোনো যে কোনো খারাপ শিষ্য ভালো হয়ে যেতে পারে। এবং গুরুর আদেশ পালন করতে হলে বা নির্দেশ পালন করতে হলে গুরু বাক্য কিন্তু পালন করতে হবে। আমরা যারা শ্রীগুরুর সঙ্গে দীক্ষিত, আমাদের প্রত্যেকের উচিত যে গুরুদেবের প্রত্যেকটা বাক্য এবং উপদেশ যে গুরুদেব কি বলতে চাইছেন তার বাক্যের মধ্যে বা উপদেশের মধ্যে আমরা সেটাকে পড়ি, অনেক সময় পড়ি কিন্তু ওইটাকে বোঝার চেষ্টা করি না গুরুদেব কি বলছেন। তো একজন সৎ শিষ্য, সৎ গুরুর যদি আশ্রয় পেয়ে যদি গুরুকে পেতে হয়, মানে গুরুর আশীর্বাদ পেতে হয়, তাহলে কিন্তু মনের সমস্ত এই যে হিংসা, বিদ্বেষ, এগুলো দূর করতে হবে, মনকে পবিত্র করতে হবে, তবেই কিন্তু গুরুকে পাওয়া যাবে। তাছাড়া হিংসা দ্বেষ থাকলে এবং ওই একে অন্যকে হিংসা করলে, একে অন্যের প্রতি খারাপ ব্যবহার করলে গুরুকে কিন্তু কখনোই পাওয়া যাবে না। তা আমাদের প্রত্যেকের উচিত আমাদের গুরুদেবের প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা উপদেশ, প্রত্যেকটা আদেশ প্রতিপালন করতে হবে এবং গুরুদেবের সমস্ত যে কথা সেগুলো বোঝার চেষ্টা করতে হবে। আমরা অনেক সময় গুরুদেবের যে উপদেশ, যে লাইনগুলো আমরা পড়ি, কিন্তু সেগুলো কি অর্থ, গুরুদেব কি বলছেন সেগুলো না আমরা খুব কম বুঝি, বোঝার চেষ্টা করি, বুঝতেও পারি না অনেক সময়, বা হা হয়তো হালকা মতো পড়লাম, হালকাভাবে পড়লাম, পড়ে বেরিয়ে গেলাম, কিন্তু তা নয়। গুরুর বাক্যই হচ্ছে গুরুকে, মানে গুরুর বাক্যের মধ্যেই গুরু অবস্থান করেন, এটা আমাদের বুঝতে হবে। তো এই কাহিনী কিন্তু আমাদেরকে এই শিক্ষা দিল যে একজন প্রকৃত গুরুর শিষ্য হতে গেলে গুরুর প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা উপদেশ, আদেশ আমাদেরকে পালন করে চলতে হবে এবং আমাদের মনকে একাগ্র এবং শুদ্ধ করতে হবে। মন শুদ্ধ করার সঙ্গে সঙ্গে দেহকেও পবিত্র করতে হবে। তো এইসব করতে হলে কি করতে হবে আমাদেরকে? আমাদের খাদ্যের প্রতি ধ্যান দিতে হবে। আমরা যে খাবার খাই সে খাবারেরও কিন্তু প্রচুর প্রভাব পড়ে আমাদের উপর। তো আমাদেরকে সাত্ত্বিক খাবার খেতে হবে, মহাজনদের বাণী এবং তাদের কাহিনী এবং সব কিছু পড়তে হবে। এছাড়া ভাগবত গীতা এবং পৌরাণিক সমস্ত বইগুলোকে আমাদের পড়তে হবে এবং যেখানে অনুষ্ঠান হয়, আধ্যাত্মিক বিষয়ে আলোচনা হয়, সেখানেও আস্তে আস্তে যেতে হবে, সেই কথাগুলো শুনতে হবে, তবেই আস্তে আস্তে মন পবিত্র হবে। এবং সকলের কাছে আমার অনুরোধ যে আমরা একজন প্রকৃত সদ্গুরুর শিষ্য হতে পেরেছি, আমাদের এটা ভাগ্য। তাই আমাদের প্রত্যেকের উচিত গুরুদেবের প্রত্যেকটা আদেশ, উপদেশ, নির্দেশ কঠোরভাবে পালন করা এবং করতে হবে, চেষ্টা করতে হবে এবং সবসময় সর্বদাই গুরুদেবকে স্মরণ করতে হবে। তাই তো যখন আমরা করব, সবসময় যখন আমরা গুরুদেবকে স্মরণ করব, তখনই কিন্তু আমরা গুরুদেবকে সর্বস্থানে দেখতে পাব। তো এটা আসলে আমাদের একটা উপদেশ দিয়ে বোঝানো হচ্ছে যে গুরুর প্রতি যে নিষ্ঠা, ভালোবাসা, প্রেম, সেগুলো আমাদেরকে অর্জন করতে হবে। আর যতক্ষণ না আমাদের চৈতন্য জাগরিত হবে, মানে আমাদের ভেতরের যে চৈতন্য জ্ঞান যা জাগরিত হবে, যে আমাদের এটা করতে হবে, ওটা করতে হবে, বা এটা খারাপ কাজ, ওটা ভুল কাজ, ততক্ষণ আমরা নিজেদের জীবনে উন্নতি করতে পারবো না। বিশেষ করে আধ্যাত্মিক জীবনে তো নয়ই। এবং মনের মধ্যে যদি হিংসা, ক্ষোভ এবং এগুলো থাকে না, মানুষ কখনো উন্নতি করতে পারে না, মানুষ কখনো ভালো থাকতে পারে না। তা আমাদের মনকে পবিত্র করতে হবে, আমাদের মনকে পবিত্র করতে হবে এবং আমাদের প্রত্যেকটা গুরু ভাই বোনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকতে হবে। কেউ কারোর জন্যে কারোর প্রতি যেন কোনো হিংসা না করি। আমি দেখেছি বহু গুরু ভাই বোনের মধ্যে প্রচুর এই ধরনের হিংসা কাজ করে, কিন্তু আমি বলবো সে সমস্ত গুরু ভাই বোনদের যে দেখুন, হিংসা করে কোনো লাভ নেই। আপনি কতদিন বেঁচে থাকবেন, কতক্ষণ বেঁচে থাকবেন সেটা আপনি জানেন না। বাণী চিরন্তনীখানা যদি প্রকৃত কেউ একবার প্রথম থেকে শেষ পর্যন্ত চোখ বোলায়, তাহলে তার চোখ খুলে যাবে। কারণ গুরুদেব প্রত্যেকটা বিষয়েই ওখানে উপদেশ দিয়েছে যে আমি পৃথিবীতে কেন এসেছি, আমার কি কাজ, আমি কি করব, কেন করব, হ্যাঁ আমি কতদিন বাঁচব, আমার কিভাবে বাঁচা উচিত, আমার সংসার জীবনে কিভাবে থাকা উচিত, গুরুদেবকে কিভাবে আমাদেরকে আরাধনা করতে হবে, সব তিনি পরপর পরপর বুঝিয়েছেন। সেখানে তিনি ছাত্র ছাত্রীদের জীবন কিভাবে গড়ে তোলা উচিত, আমাদের জীবন কিভাবে গড়ে তোলা উচিত, আমাদের সংসার কিভাবে চালানো উচিত, আমাদের মায়েদের বোনেদের কিভাবে জীবনে চলা উচিত, সংসার জীবনে তাদের কিভাবে সংসার করা উচিত, তো এর কোনোটাই তিনি বাকি রাখেননি। আপনি যদি বাণী চিরন্তনী প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করেন, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে এবং আপনি আপনার জীবনের যে কি উদ্দেশ্য সেটি বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও অনেক এই ধরনের গুরুদেবের উপদেশমূলক কাহিনী আপনাদের শোনাবো এবং গুরুদেবের অনেক বহু এবং গুরুদেবের বহু শিক্ষণীয় কাহিনীও আপনাদের শোনাবো এবং অনেক লীলা কাহিনী যা তিনি সংগঠিত করে গেছেন। তো গেছেন বলবো না, এখনও তিনি আছেন। তখন তিনি পঞ্চভূতের শরীর নিয়েছিলেন, এখন তিনি সূক্ষ্ম শরীরে আছেন। এই যে আমি এখন এখানে গুরুদেব নিয়ে কথা বলছি, গুরুদেব কিন্তু সব শুনছেন, এখানে তিনি অবস্থান করছেন। আমরা অনেকে ভাবি যে গুরুদেবের বিগ্রহ রাখা আছে, কিন্তু ওই বিগ্রহ শুধু বিগ্রহ নয়। কেউ যদি বিশ্বাস করেন তাহলে ওই বিগ্রহের মধ্যে উনি বসে থাকেন।
উনি সর্বস্থানে বসে আছেন। পৃথিবীর হেন কোনো জায়গা নেই যে দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে কেউ যদি স্মরণ করে তিনি বিদ্যুতের গতিতে সেখানে পৌঁছান। সেই শিষ্যের সেই দুঃখ থেকে, সেই কষ্ট থেকে, বিপদ থেকে তিনি উদ্ধার করেন। তবে এগুলো হচ্ছে বিশ্বাসের ব্যাপার। যারা ভগবানকে বিশ্বাস করেন, গুরুকে বিশ্বাস করেন, তারা এগুলোকে মানবেন। যারা বিশ্বাস করেন না, যাদের কাছে অর্থ সবচেয়ে বেশি শক্তিশালী, সম্পদ শক্তিশালী, সমাজের ক্ষমতা শক্তিশালী, তাদের কাছে এসব বলে লাভ নেই, তারা এগুলো নিতেও পারবেন না। তো আমি তাদেরকেই বলছি, যারা গুরুকে ভালোবাসেন, ভগবানকে ভালোবাসেন বা আধ্যাত্মিক জীবনটাকে পছন্দ করেন, সনাতন ধর্মকে ভালোবাসেন। আর একটা কথা আমি বলবো যে আজকাল বহু মানুষ আছেন, বহু গুণধর সনাতন ধর্মের ভাইয়েরা আছেন, বন্ধুরা আছেন, যারা সনাতন ধর্মের বদনাম করতে শুরু করেছেন। এবং আজকাল একটা নতুন কায়দা হয়েছে যে বিভিন্ন রাইটারের কিছু বই তুলে ধরছেন, তার মধ্যে কিছু এমন নেগেটিভ ব্যাপার দেখাচ্ছেন যে যারা ভুলভাল লিখছেন সেখানে দেখছেন, দেখাচ্ছেন ভগবান রামচন্দ্র মাংস খেতেন, তিনি শিকার করতেন, অমুক করতেন, তমুক করতেন, মাছ মাংস সবাই খেতে পারে, জীবকে সবাই হত্যা করতে পারে। তো এগুলো যারা সত্যিকারের মনুষ্যত্ব যাদের আছে তারা এগুলোকে নিয়ে বিচার করবেন। খাদ্য খাওয়া নিজস্ব ব্যাপার, আপনি কি খাবেন। তবে আপনি যদি আধ্যাত্মিক জীবনে যেতে চান, ভগবানের সান্নিধ্যে সান্নিধ্যে যেতে চান, ভগবানকে পেতে চান, আজকাল আমিষ নিরামিষ খাদ্য নিয়ে বহু ভিডিও তৈরি হচ্ছে এবং যারা এই সমস্ত মাছ মাংস খেতে ভালোবাসেন তাদের সংখ্যাটাই বেশি। তো তারা সেগুলোকে সাপোর্ট করছেন এবং অনেক গুরু ভাই বোনরাও আছেন যারা মাছ মাংস খান, কিন্তু এটা নিয়ে আমি কিছু বলছি না, কারণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি মাংস খাবেন, মাছ খাবেন, ডিম খাবেন, সেটা আপনার নিজের ব্যাপার। কিন্তু গুরুদেবের যে আদেশ, আমরা যারা গুরুদেবের শিষ্য শিষ্যা, তো গুরুদেব কিন্তু পেঁয়াজ রসুন মাছ মাংস না খাওয়ারই নির্দেশ দিয়েছেন। তো সেটা আসলে বাণী চিরন্তনীটার প্রত্যেকটা যদি আপনারা উপদেশ আদেশ বাক্যগুলো পড়েন, বাণী চিরন্তনীখানা যদি আপনারা পুরোটাই পড়েন, তাহলে সেখানেই আপনারা পেয়ে যাবেন যেখানে গুরুদেব বলছেন যে পেঁয়াজ রসুন মাছ মাংস না খেতে।